মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবন ডাকে দিয়ে দিছিলাম তারপরও আমি আপনার পাইলাম দুনিয়ার কোন ভিক্ষু তরজায় যায় এমন ভাবে ভিক্ষা চাই বলবে আমি আপনার ভালোবাসা পাবলিকে বিক্রি দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয় হাও মাও কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয় আমি হাও মাও কইরা উঠছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হয়েছি

আপনারে গঙ্গার জলে পাইল ভজের ধুলায় পাইলু কবিতার সন্তেও পাইল গানের সুরেও পাইল এমনকি সে না অজানা অনেক মানুষ জন্য পাইল আমি আমি তো আপনার কাছে আকুতি বিনোদ দুঃখ হবে আপনাদের বাই নাই আমার সবাইকে খুব পাপ আমার ভালোবাসায় পাপ ছিল একটা কথা জানেন আমি মসজিদের লেখা দেখছি মসজিদে লেখা আছে

বিশ্বাস করো আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমার তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি আমাকে তুমি মাফ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার বাপ অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চাই না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তো আমার মাপ করে দাও চলো আমার আপনার সব প্রয়োজন আপনি আমার ডাকছেন যে কোনো প্রয়োজন আপনি আমার ডাকছেন যেভাবে চাইছেন পাইছে কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনাদের পাইনি